এক সরবনেস হয়ে গেছে কি হয়েছে আরে বাবা এসেছ তুমি আপনার বেয়াই আমাকে বললো যে ইতিন তার বাবা কিউ নাই আমার ছেলে শান্ত আপনাকে এই কথা বলেছে জি উনি বলতেছে উনি নাকি তোর শ্বশুর শান্ত তো বললো যে সে নাকি ইতিন বাবা ওনা ভয় পেয়েছে আমি তোর সাথে কথা বলতে কিভাবে কিভাবে বললি তুই আমার ছেলে হয়ে তুই এই রকম একটা কাজ কিভাবে করলি এই বাড়িতে বিয়ে করবি এটা তো আমি কখনো ভাবতেই পারিনি বাবা আসলে ভাই পাওয়ার কিছু না চল আমি তো তোকে অনেক কিছু বলতে চেয়েছিলাম তুই এই বাড়িঘর দেখে না আমার খুব ভালো লেগেছে আর শোন আমি যা কিছু করবো এগুলো সব দেখানো মাত্র বুঝতে পারলি আমি রাগ করব পুরো বিষয়টাকে মেনেই নিতে চাইব না আসলে এটা কিছুই না এটা হচ্ছে একটা অভিনয় ছাড় বলছি আমি তোদের এটা কোনোদিনই মেনে নেব না আমি তোদের এই বিয়ে মানি না ছাড় পাছাল বলছি ছাড় না কোন কথা শুনবো না তোর কোন কথা আমি শুনতে চাই না ঝড় পাছাল ঝড় পা বলছি রাগ করবেন না যা ঘটার তা তো ঘটেই গেছে এর মেনে নাওই ভালো ছেলেমের সুখের জন্য আমার মনে হয় আপনাদের কিছু ছাড় দাও না না আমি এটা মানি না যেই ছেলে তার জীবন্ত তো মাকে মেরে ফেলেছে সেই ছেলেকে আমি অন্তত আর আমার বাড়িতে ঢুকতে দেবো না আপনার যদি মায়া হয়ে থাকে তাহলে আপনি আমার ছেলেকে সারা জীবনের জন্য রেখে দেন কিন্তু আমার বাড়িতে আমি আর আমার ছেলেকে ঢুকতে দেবো না এটাই আমার শেষ কথা আমি বাসায় বসে বসে একটা কথা চিন্তা করলাম কি দেখ এমনিতে তোর বাবা আমার বাবা সবাই সবকিছু জেনে গেছে আমি ভেবেছি যে আমরা ডিভোর্স না দিয়ে সংসার শুরু করি শান্ত তুই হঠাৎ এরকম চেঞ্জ হলি কি করে এটা কিন্তু কথা ছিল না দেখ ভেবে দেখতে পারিস কিন্তু কোনো ভালো ভাবি নাই আমি কালকে রবিনের সাথে দেখা করব। দেখিও কি বলে একটা বুদ্ধি পেয়েছি স্যার আপনি কোথায় আমার একটু সাহায্য করতে তাদের দুজনের মাঝখানে আবার ঝামেলা তৈরি করছি তোমাদের যে কাজী অফিসে বিয়ে হয়েছে ওই কাজী অফিসে গিয়ে তোমাদের আমি ডিভোর্স করাবো তো এর আগে আমি বলছিলাম দা তো ওর দুইজনের মাঝখানে তোরা যাতে দ্বিতীয়বার আর না দেখি স্যার আমিও ওকে আসতে বলছি নিজের স্বামী থাকতে পর পুরুষের সাথে আয়সা লুকায় লুকায় দেখা করো রোজ করো না তোমার ওরা এখন আমি থামায় নিয়ে গিয়া তো পিছন দিক যদি আমি দিন খারাপই না পেয়েছি কথাটা মনে হয় কী ব্যাপার তুমি রাগ করে চলে আসলি জানিস না তুই কী করেছিস তুই ইচ্ছে করে সব কিছু করেছিস পুলিশরা কে খবর দিয়েছে বল তুই কেমন বন্ধু না শত্রু বল তো তুই এভাবে পুলিশকে ডেকে এনে রবিনকে পুলিশের হাতে তুলে দিলি তুই জানিস না আমি রবিনকে ভালোবাসি তোকে বন্ধু ভেবে বিশ্বাস করাটা আমার সব থেকে বড় ভুল হয়েছে এখন থেকে তোর মতো থাক আমি আমার মতে থাকবো কারণ আমি শান্তকেশোর থেকে বলছি রবিন তোমাকে একটা কথা বলাচ্ছে আমি আসলে তোমাকে ভালোবাসি না মানে মানে আমার লোভ ছিল তোমার টাকা পয়সার উপর আমি ভেবেছিলাম তোমাকে নিয়ে পালে বিয়ে করব তারপর টাকা পয়সা নিয়ে তোমাকে আমি ছেড়ে দেব কি বলছো তুমি এসব আমি ঠিকই বলছি এর আগেও আমি দুজনকে ঠকিয়েছি প্রেমের নাটক করে তারপরে ছেকা দিয়ে টাকা পয়সা নিয়ে পালিয়েছি বিয়াই সাহেব আমি নাজিয়ার বাবা ও আচ্ছা এই যে রাগ করে চলে গেলে আর তো এলেন না এদিকে এসে দেখছি ছেলেটাও রাগ করে চলে এসেছে এক কাজ করেন না বিয়াই সাহেব আপনি বরং চলে আসেন আমার এখানে তোদের ব্যাপারে কথা হলো আমরা নতুন করে সিদ্ধান্ত নিয়েছি তোদের এই বিয়ের ব্যাপারটা আমরা আবার ধুমধাম করে করতে চাই তুমি এসেছো আমি তো ভেবেছিলাম তুমি আসবে না কি হয়েছে বল কি বলবি তাই একদম তুই তাকারি করবে না দেখছো না আমি তুমি করে বলছি বাবা কি রোমান্টিক হ্যাঁ ঘটনা কি ওমা স্বামী স্ত্রী রোমান্টিক হবে না তো কি হবে শুনি কি হয়েছে বল হেবে চিনতে দেখলাম বুঝছো তাই রবিনের চ্যাপ্টারটা ক্লোজ করে দিয়ে আসছি ভাবলাম বাকি জীবনটা না হয় তোমার সাথে কাটিয়ে দিব জীবন তো একটাই তাই না তুমি কি সিরিয়াস তা তো কি আমি কি ফাইজলামও করছি হ্যাঁ করতেও পারে তাহলে হাতটা ধরো আরে তোমরা এখানে এখানে কি করতেছো তোমরা সার হানিমুন হানিমুন পিরিয়ড চান হানিমুন পিরিয়ড হ্যাঁ আচ্ছা তোমাদেরকে মানে এই তোমরা এক বছর ধরে কি হানিমুন পিরিয়ড করবে হ্যাঁ না চলো ভালো ভালো এটা ভালো তয় আমি তোমাদেরকে একটা পরামর্শ দিতে চাই এটা হচ্ছে তোমরা হোটেল নিরিবিলি নিছে না যা যা হানিমুনটা একটা নিরিবিলি কোন জায়গায় গিয়ে পিরিয়ডটা করো এটা ভালো না হুম হুম চেষ্টা দোয়া করবেন আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন হ্যাঁ থাকো তোমরা